নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব, আলু ফুলকপি দিয়ে ফলি মাছ কিংবা ফলাই মাছের রেসিপি। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে এবার বন্ধুরা রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে বাজার থেকে কেনা ফলি মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছটাকে আমি ধুয়ে নেব, তার জন্যে প্যাকেট থেকে বের করে নিচ্ছি। আমার যতটা লাগবে ততটা নিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী নিও। এবার এই মাছটাকে ভালো করে ধুয়ে নিই। দেখো, মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এই মাছে দিয়ে দিচ্ছি মাছের পরিমাণে লবণ আর দিচ্ছি হলুদ। হাত দিয়ে এবার ভালো করে মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। সবের প্রথমে মাছে এইভাবে লবণ হলুদটা মাখিয়ে দেওয়ার পর এটা এবার ঢেকে দিচ্ছি। এটা ঢেকে রেখে দিয়ে এবার আমি আলু ফুলকপিটা কেটে নেব। দেখো, আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। এই ফুলকপিটা পুরোটাই আমার লেগে যাবে। আর তার সাথে নিয়েছি দুটো আলু। মাছে লবণটা হতে হতে এবার আমি আলু আর ফুলকপিটাকে ভালো করে কেটে নেব। একটা মিডিয়াম সাইজের করে ফুলকপিটা কাটবো, যেহেতু এটার ঝোল বানাবো। দেখো, আলু আর ফুলকপিটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলোকে এভাবে লম্বা করে কেটেছি আর ফুলকপিটাকেও একটা মিডিয়াম সাইজের কেটেছি। ততক্ষণে ওদিকে মাছে লবণ হলুদ হয়ে গেছে। মাছগুলো এবার আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। বাটিটা খালি করে নিলাম। এবার এই বাটিটার মধ্যে আমি দিয়ে দেবো ফুলকপিগুলো। সব ফুলকপিগুলো তুলে নিলাম বাটির মধ্যে। আর ওইদিকে আমি গরম জল বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। সেই জলটা ফুলকপির মধ্যে দেওয়ার পর এটা ঢেকে দিচ্ছি। ধোয়ার পরেও যদি ছোট পোকা থেকে যায় তাহলে ওই গরম জলে পেয়ে তারা বেরিয়ে যাবে। চলো এবার বাকি কাজটা শুরু করি। গ্যাস জেলে দিয়ে আমি কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার তেলটা একটু খুন্তি দিয়ে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। ততক্ষণে কড়া আর তেল ভালো করে গরম হয়ে যাবে। তেল গরম হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি মাছ। যেহেতু ফলাই মাছের মাথাটা অনেকটা বড়, সেই জন্যে আমি দুটো করে মাছ দিয়ে ভেজে নেব। 4 পিস মাছ আছে। সবের প্রথম মাথাটা আর লেজটা আমি ভেজে নিচ্ছি।
এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে দেখো মাথা আর লেজটা ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। বাকি দু পিস এবার দিয়ে দিলাম। ওইদিকে ততক্ষণ ফুলকপিটা কিন্তু গরম জলের মধ্যে ডোবানো আছে, ভালো করে একটু ওটা ভাপিয়ে যাক। এ মাছগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াতে দিয়ে দিচ্ছি আলুগুলো। সব আলুগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে আলুগুলোকে নাড়াতে থাকবো, যাতে আলুর সব দিকে ভালো করে তেলটা লেগে যায়। আলুতে আমি দিয়ে দিচ্ছি অল্প হলুদ। হলুদ দেওয়ার পর আলুগুলোকে আবারও ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে একটু নেড়ে দেবো। গ্যাসটাকে একেবারে কমিয়ে দিয়ে ওইদিকে যে ফুলকপিটা গরম জলে ডুবিয়েছিলাম, দেখো সুন্দরভাবে ওটা ভাপিয়ে গেছে। এবারে জলটা ঝারিয়ে নেব। জলটা আমি ঝারিয়ে নিয়েছি, এতে আর একটুও জল নেই, মাছও ভাজা হয়ে গেছে। ওইদিকে যে আলুটা ভাজছিলাম, চলো একবার নেড়ে দিই। দেখো আলুটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকেও আমি একটা বড় বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেবো ফুলকপিগুলো। সব ফুলকপিগুলো একেবারেই দিয়ে দিলাম, যেহেতু জল ঝারিয়ে নিয়েছিলাম সেই জন্যে একেবারে বাটি শুদ্ধ ঢেলে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে ফুলকপিগুলোকে কিন্তু অনবরত খুন্তি দিয়ে এইভাবে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। এতে করে ফুলকপির সব দিক ভালো করে ভাজা হবে। দেখো ফুলকপিটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার ফুলকপিগুলোকেও নাবিয়ে নিচ্ছি। কড়াতে আর একটুও তেল ছিল না, তাই আবার একটু দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে আর অল্প কালো জিরে। এবার এগুলোকে 2 মিনিট ভেজে নেব। এর থেকে যখনই সুন্দর সেন্ট বেরোতে শুরু করবে তখনই এতে দিয়ে দেবো হাফ পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর ভালো করে তেলের মধ্যে খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প চিনি। লবণ চিনি দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে পেঁয়াজটাকে নাড়াতে থাকবো। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আর টমেটোটাকেও আমি বড় বড় করে কেটেছি। দেওয়ার পর পেঁয়াজ আর টমেটো শুদ্ধ সব মশলাকে 2 মিনিট ভালো করে নেড়ে নেব। এবারেতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবারও মশলাটাকে 2 মিনিট ভালো করে নেড়ে নেব। লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা ব্যবহার করো। এবার আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো। আলু ফুলকপি দেওয়ার পর ভালো করে এবার মশলার সাথে আলু ফুলকপিটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এটা ঢেকে দেবো।
প্রায় মিনিট তিনেক বাদে আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। সুন্দরভাবে যাতে মশলাটা আলু ফুলকপির মধ্যে কষানো হয় সেই জন্যে নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে সব কিছুকে নেড়ে দিলাম। দেখো আগের থেকে টমেটোটা অনেক গলে গেছে আর ফুলকপির মধ্যেও কিন্তু ভালো করে মশলাটা ঢুকে গেছে। এরকম যখন কষানো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি আজকে ঝোল বানাবো সেই জন্যে জল একটু বেশি করেই দিচ্ছি। পরিমাণ মতো জল দেওয়ার পর খুন্তি দিয়ে তবুও নাড়িয়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এটা ঢেকে দিচ্ছি। এবার কিন্তু গ্যাসটা বাড়িয়ে দিলাম। ফুটে ওঠার আওয়াজ হতেই আমি আবারও কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা বেশ ভালোভাবে ফুটছে। খুন্তি দিয়ে এইভাবে নেড়ে দেখে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। খুন্তি দিয়ে একটু মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে ভালো করে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এবার এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসটা কিন্তু এবার একেবারে লোতে করে দেবো, কারণ আমি একটা মশলা রেডি করব। দেখো এই ঝোলে দেওয়ার জন্যে আমি এক চামচ মৌরি নিচ্ছি, আর এই মৌরিটা রোদে দেওয়া আছে, তাই এটা সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। চলো এটা শিলে গুঁড়ো করে নিয়েই ফিরে আসছি। দেখো মৌরিটা গুঁড়ো করার পরও আমি চামচে তুলে দেখেছিলাম, এক চামচই হচ্ছে। আজকের মাছের ঝোলটা এই মৌরি গুঁড়ো দিয়ে বানাবো। চলো এবার গ্যাসের কাছে গিয়ে কড়ার থেকে আবারও ঢাকনাটা সরাচ্ছি। তরকারিটা কিন্তু আস্তে আস্তে ফুটছে। খুন্তি দিয়ে একবার ভালো করে নিচ থেকে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দেখে নিলাম। এইভাবে দেখে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো। অনেকভাবে মাছের ঝোল খেয়েছো, একবার এই আলু ফুলকপি দিয়ে মৌরি গুঁড়ো দিয়ে ঝোলটা খেয়ে দেখবে দুর্দান্ত লাগে। আবারও এটা ঢেকে দিলাম। প্রায় মিনিট দুয়েক বাদে আমি আবারও কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে নিলাম। ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে নেড়ে দেখে নিলাম আলু ফুলকপি সব কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু কাঁচা ধনে পাতা। এই এখন শীতকাল, তাই ধনে পাতাটা একটু মাছের ঝোলে বা যে কোনো রেসিপিতে না দিলে যেন মনে হয় কিছু একটা অসম্পূর্ণ থেকে গেল। এবার এই মাছের ঝোলটা আমি নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্য এরকম একটা বড় জায়গা নিয়েছি, কারণ যেহেতু মাছের ঝোলটা অনেকটাই হয়েছে সেই জন্যে বড় জায়গার মধ্যে ঢেলে নিলাম। বন্ধুরা, এইভাবে আলু ফুলকপি দিয়ে মৌরি গুঁড়ো দিয়ে ফলি মাছ বা ফলই মাছ, যেখানে যেই নামই বলুক না কেন, এই মাছটা কিন্তু একটু কাঁটা বেশি হয়, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আমার এই ঝোল বানানোটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে মাছের ঝোল সবাই বানিয়ে খেতে পারে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।